তাই দড়িলে বাড়াচ্ছি, গলার দড়ি হয় মরবো, না হলে বিষ খায় প্যাকেট হয়ে থাকবো। খায়া না খায়া এই জমিগুলা পড়া দি। এত সম্পত্তি থাকার পরও আমার বউ আমার থিয়া অন্য সলের সাথে চলে গেছে। কতদিনই এলা কি সহ্য করা যায়? এই চুলা তিন মাস থেকে ভাত আন্দা নাই, চুলা ফয়তা পড়ে গেল, ভাত আন্দা বেগম। তাই দড়িলে বাড়াচ্ছি, গলার দড়ি হয় মরবো, না হলে বিষ খায় প্যাকেট হয়ে থাকবো। আর সহ্য হয় না এত কষ্ট। সামনে কুরবানির ঈদ, বউ ছাড়া কি ভাল লাগবে নি? আরে ঘরের গোস্ত গুলা কে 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 আন্দা বাড়ি করে দিবে নি? আমার এই বউয়ের জন্য কানতে কানতে লাখের পোটা চোখের পানি একটা হয়ে গেল।
No, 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 no.
আর সহ্য হয় না এত কষ্ট। গলার দড়ি দেখে সারবো আমি আজকে, মরাই যাবো, বাঁচবো না। এই জীবন আর থমো না, ইচ্ছা নাই, এটি দড়ি দেয় মরবো। এত উচারে বাপু দড়ি পার করা পারছি না, কি একটা জ্বালা যন্ত্রণা। মরণ মনে হয় আমার ভাগ্যে নাই।
গলা দই দিবে নাকি ইনকা করছে তাই জানি।
এই যে ভাইরা শোনেন, তোমাদেরকে সাক্ষী রাইখা মরে যাইতেছি, বুঝছেন? কবরে যাইতে পারবো কিনা সেটা আমি জানি না। আর ভাল লাগে না, বউ ছাড়া মোটেও ভালো লাগে না।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই থামো থামো ভাই, থামো থামো, বিষয়টা আমি দেখিচ্ছি ভাই, থামো থামো, বসেন, হাঁপসে গেছেন তো ভাই, বসেন।
ভাই কি আমাকে ছাড়া দাও ভাই। না ভাই, এই জীবন আর সময় না আমি। ও ভাই আর কই না ভাই,
কি আছে ভাই বলেন দিন খুলে,
কিবা দোষে আমার বউ চলে গেছে রে।
No, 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 no.
ও ভাই তিন মাসের বাচ্চা থিয়াই গেল রে। এত কষ্ট আর ভাল লাগে না রে ভাই।
কি সমস্যা ভাই?
ওই যে শাড়ি নিবে, শাড়ি, কাতান শাড়ি। আমি কইছি কাতান শাড়ি এখন লিও না, সামনে কুরবানির ঈদ, কুরবানি দিয়ে হাত পাও শর্ট। এই জন্য বউ করলাম কত করে, দেখ আপা, দেখ মা, দেখ শোনা, এই কুরবানির মধ্যে শাড়ি কাপড় কিনিস না, পনেরো হাজার টাকা ভাগ দিছি কুরবানির, দিয়ে টাকা পয়সা শর্ট পরে লিয়ে দেবো। আমার উপর রাগ করে চলে গেছে, ফোন দিচ্ছে, ফোন ধরে না।
বিষয় হচ্ছে যাওয়া যাক, জ্বালিয়ে আসা যায়
কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়।
সম্ভব, অবশ্যই সম্ভব হবে দোস্ত, জ্বালিয়ে আসি, মীমাংসা করে দিয়ে
আবার তো মনে করছে না ওই বউ আর ফেরত আসবে, ওই বউ আর ফেরত আসবে না,
আসবে আসবে দোস্ত, দোস্ত আসবে, দোস্ত আসবে অবশ্যই।
ওই বউ আর ফেরত আসবে না। ওদের ভাই বহু চেষ্টা করেছি ফেরত আনার, প্রতি রাত দিন ফোন দি ভাই, ফোন ধরে না, কথা হয় না, খালি কাটাস কাটাস করে কাটা দেয়। কি একটা জ্বালা শুনতো না। আমার এই জীবন থামো না ভাই,
থামো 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 থামো, উত্তেজিত হয়ে না, জ্বালিয়ে আসি মীমাংসা করে।
না ভাই আমি থামবো না। তুমি যদি আনতে পারেন ভাই, তোমাকে একশোটা জুতার বাড়ি পুরস্কার দেবো, চলো।
হুম চলো।
কথা সিস্টেমটা উল্টা পাল্টা গেল।
এই যে শুনেন, বউ যদি ফেরত পাই এই ঈদের যে মাংস সব কিন্তু তোমাদেরকে খাওয়াবো, বুঝতে পারছেন? তোমরা দোয়া করো বউ যেন ফেরত পাই। চলো
চলো
ভাই, তোমার কত করে কিছু বউ ফেরত আসবে না ভাই।
কোথায় আছেন ভাই?
ভাই, আমার দোস্ত বউ লিবা যাচ্ছে।
যে এত লাভ নাই ভাই,
কেন ভাই?
তোমার দোস্ত শহরের বাড়ি আর আমাকে বাড়ি এক জায়গাতেই। তোমার দোস্ত বউ অন্য জনের সাথে চলে গেছে, যা কোনো লাভ নাই।
ও আল্লাহ রে,
ও দোস্ত, চিন্তা করো না দোস্ত, হচ্ছে ভালো বউ হবে দোস্ত।
ও আল্লাহ রে,
দোস্ত শোনো, আমার কথা শোনো, ভালো হবে।
স্টক করেছি, স্টক করেছি, যখন শুনেছি বউ চলে গেছে স্টক
কি স্টক?
No, no, no,
ও
করেছি, স্টক।
no.
Stock
হ্যাঁ, কুরবানি দিলাম পনেরো হাজার টাকা খরচ করে, বউলা খামো, সেই বউ আমাকে দিয়ে চলে গেল মায়ের বাড়িতে। আবার শুনেছি মানুষে খাচ্ছে, কি একটা টেনশন। জীবনে বেঁচে থাকতে আর বিয়া করবো না, দ্বিতীয় বিয়া করবো না ভাই, দ্বিতীয় বিয়া করবো না।
ধর্মিয়া বিয়া করবো না, বিয়া করবো না।
কত আশা করে তোমাকে আমি কোনো ভাই বসে দূরে কথা খবর দাও, কত আশা করে তোমাকে কোনো যদি বউ আনে দিতে পারেন পঞ্চাশটা না একশোটা জুতাই বাড়ি দেবো, সেটাও আর দেওয়া হলো না।
ভাই তোমরা কাঁদতেছেন কে?
আমার খালি সাড়ে সর্বনাশ হয়ে যায়। এই যে দর্শক ভাইরা শোনেন, আমরা কষ্ট করে ভিডিও করি বুঝছেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাই প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।